নতুন গাড়ি, মানে গাড়ি পুরনো হয়ে গেছে বলে সারাতে দিয়ে গেছে, বাকি নতুন গাড়িগুলো সেই কলকাতা সারাতে দেওয়া হয় আর খারাপগুলো এখানে এখানে দেওয়া হয়, এটা কিন্তু নয়। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল এবং চার চাকা গাড়ি সারানোর একবারে সেরা ঠিকানা। আপনার স্বপ্নের গাড়ি, যে গাড়ি খারাপ হওয়ার পর কোথায় সারাবেন অনেক সময় কিন্তু কেউ সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ খুব শখের গাড়ি তো। তবে গাড়ি সারাবার সেরা ঠিকানা ক্লাসিক্স মোটরস। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। একদম হাইওয়ে রাস্তার গায়ে আমরা দাঁড়িয়ে আছি। একদিকে চলে যাচ্ছে আরামবাগ এবং অপর দিকে এদিকে চলে যাচ্ছে তারকেশ্বর, অর্থাৎ কলকাতার দিকে রাস্তা। এবং আমরা ক্লাসিক মোটরসের সেই জায়গাটা দেখাবো যেখানেতে চার চাকা গাড়ি সারানো হয় এবং ক্লাসিক মোটরসের ব্যানারটাকে ক্যামেরা পার্সনকে বলবো একবার জুম করে দেখিয়ে দিতে, জুম জুম করতে একবার। এবং ক্লাসিক মোটরসের এটি হচ্ছে একবারে ঠিকানা, যেখানে ফোন নাম্বার 9647698210 এবং অপরদিকে আছে 7866042992। এবং সেই ঠিকানা আমরা এসেছি যেখানেতে ক্লাসিক মোটরসের যে এলাকা, এইটি হচ্ছে সেই এলাকা। এবং অনেক সময় আমরা দেখেছি যে গাড়ি সারানো হয় সেই মান্ধাতা, সেই পুরনো আমলের সেই, কিন্তু এখানে সেটা নয়। এখানে সুদক্ষ কারিগর এবং ইলেকট্রনিক্স পদ্ধতিতে আপনার যে মেশিন যে সমস্ত ডিটেক্ট করবে কোথায় কোন জায়গায় খারাপই আছে, সেখানে কিন্তু কম্পিউটার সঙ্গে সঙ্গে ধরে নেবে। এবং যে সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছি, দেখুন পুরনো গাড়িগুলো যে সারাতে দিয়ে গেছে, কিন্তু এইটা কিন্তু নয় যে পুরনো গাড়িগুলো ছিল কোনো রকমে দিয়ে গেছে ভরসা করতে পারছি না, এমন নয়। পুরো ব্র্যান্ড নিউ কার যেটাকে বলা হয়, এটা একটা হোন্ডাই গাড়ি দেখতে পাচ্ছি, মেশিনের কাজ চলছে। ক্যামেরা পার্সনকে বলবো একটু পিছন থেকে ছবিটা দেখাতে, একদম পিছিয়ে যেতে, তাহলে গাড়িটার ছবিটা দেখা যাবে। এই দেখুন, এটা হচ্ছে একদম নতুন গাড়ি, মানে গাড়ি পুরনো হয়ে গেছে বলে সারাতে দিয়ে গেছে, বাকি নতুন গাড়িগুলো সেই কলকাতা সারাতে দেওয়া হয় আর খারাপগুলো এখানে এখানে দেওয়া হয়, এটা কিন্তু নয়। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল এবং নেশন টাইমস ফেসবুক পেজেও আমাদের ছবি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, দেখুন মারুতি সুজুকি সুইফট ডিজায়ার একটা গাড়ি আছে, ওখানে একটা গাড়ি আছে স্যাভোলেট আছে, এই সমস্ত গাড়ি, স্করপিও আছে। আমরা ভিতরে আসবো আর একটুখানি জায়গায়। এখানে দেখুন স্করপিও আছে। এই সমস্ত গাড়ি কিন্তু এখানে কাজ হয় এবং একই জায়গায় মানে রঙের কাজ হয়, যন্ত্রের যেমন মেকানিজমের যেমন কাজ হয়, যন্ত্রের বডি ফডি সব জায়গায় একই কিন্তু জায়গায় ছাদের তলা হয়। বলছি এখানে কি মানে মেশিনারি পার্টস ছাড়াও মানে রং টং সবই হয়?
সবই হয় এখানে, রং, বডি, মেকানিক, ইলেকট্রিক, সমস্ত গাড়ির টোটাল কাজ সবই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি এখানে স্পোর্টস কার আছে, এটা একটা স্পোর্টস কার। আর এখানে দেখতে পাচ্ছি একটা স্করপিও গাড়ি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্করপিও গাড়ি। এবং ছবিটা কিন্তু আমরা দেখাবো, আবার ভিতরে একটা অংশ দেখাবো। বাকি ছবিটা আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আজ কমলেন্দু পোড়েল। যে ঠিকানাটা আছে একবারে আরামবাগ যাওয়ার আগে যে সমস্ত যে কাবলে যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের একদম পাশেই সেই জায়গায় কিন্তু আমরা এসেছি। এবং এখানে দেখি একটা যে মেকানিজম যারা কাজ করছে তাদের কাছে খোঁজ খবর নেবো। বলছি ভাই, কি নাম তোমার? নাম বলো আগে।
আমার নাম আশিস মালিক।
আশিস মালিক। এটা মানে এটা কি গাড়িটা?
এটা হন্ডাই ভেনুস আছে।
এখানে কি কি গাড়ি সারানো হয়?
এখানে চালানো হয় তোমার চ্যাবলার বিট আছে, তারপর আমার মারুতি সুজুকি সুইফট আছে, ডিজায়ার আছে, স্করপিও আছে, এখন বর্তমানে আছে তোমার মহেন্দ্রের জিপসি আছে।
আচ্ছা
হেডের কাজ হচ্ছে, ইঞ্জিনের কাজ হচ্ছে এখানে।
সবেরই রকম।
আচ্ছা, বলছি মারুতি ভ্যান তাহলে কোথায় গেল?
মারুতি ভ্যানগুলো কাজ হয়, টুকটাক কাজ হয়, এখানে ভাড়া খাটার গাড়ি তো খুবই কমই আসে এগুলো।
আচ্ছা, মারুতি ভ্যান তো এটা তো মানে মাছ ভাত ডাল ভাতের মতো আর কি, এটা কমার্শিয়াল হয়তো সবসময় লেগেই আছে।
কমার্শিয়াল গাড়িগুলো বেশি আসে।
আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি কমলেন্দু পোড়েল, একদম কারখানার ভিতরে ছবি, যে মালিক কর্তৃপক্ষের কাছে আমরা আসবো। প্রথমেই আমরা আসছি যে মালিক কর্তৃপক্ষ তিনি কি জানাচ্ছেন। আপনার নাম কি প্রথমে বলুন?
রেজাউল করিম খান।
আচ্ছা, রেজাউল করিম খান। আচ্ছা, মূলত আপনার যে গাড়ি এখানে যে ঠিকানা, সেই ঠিকানাটা এই জায়গাটা মানে কি আছে, এই যে ঠিকানা আছে গাড়ির, এই ঠিকানার নাম কি এখানটা?
এটা সহজে যাওয়া যাবে কাবলে আপনার এমপি স্টোর, নাহলে near by Indian Oil petrol pump, ওর সামনেই আপনি পেয়ে যাবেন।
আর এখানেতে গাড়ি ধরুন আরামবাগে গাড়ি গ্যারেজ আছে বা বিভিন্ন জায়গায় গাড়ি মানে গ্যারেজ আছে, আপনার কাছে গ্যারেজে মানে গাড়ি কেন সারাতে আসবে? আপনার এখানে কি গুরুত্ব বিশেষত্ব কি আছে?
দাদা গ্যারেজ তো অনেক আছে, আরামবাগ থেকে নিয়ে তারকেশ্বর পর্যন্ত আপনার গ্যারেজ অনেক আছে। কিন্তু আমার গ্যারেজে যেটা হচ্ছে আপনার যে BS6-এর এখন যে নিত্য নতুন সব গাড়ি বেরোচ্ছে, টোটাল কাজটা করার মতো দক্ষতা আছে, প্লাস মেকানিকও সব 8-9 জন আছে, সবাইকে রাখা হয়েছে। এবং স্ক্যানার যে বলে আপনার ল্যাপটপ দিয়ে যে কাজ হয় স্ক্যানার, সব টোটাল কাজটাই করা হয়।
আচ্ছা, বলছি
তার কারণেই আপনার এই সুবিধাগুলো টোটাল কাজটাই দেওয়া হয়,
মানে আধুনিক পদ্ধতিতে গাড়ি সারানো হয়।
সারানো হয়।
বলছি আর কি ফেসিলিটি আপনারা এই মানে ক্লাসিক মোটরস থেকে দিচ্ছেন?
যেমন আমার 24 আওয়ার সার্ভিস, 24 ঘন্টা কোথাও রাস্তায় যদি কোনো দিন ব্রেকডাউনে কেউ পড়ে যায় রাত্রে, সেই সার্ভিসটাও তাকে দেওয়া হয়, বুঝতে পারছেন? এবং আমার টোটাল ফেসিলিটিটা এখানে আছে যে তাকে বিপদে পড়লে তাকে মানুষকে আমার গ্যারেজে গাড়ি এনে তাকে বাড়িতে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে, তাকে পৌঁছে দেওয়া হয়। তারপরে তার গাড়ি কাজ করে দিয়ে আবার বাড়িতে তার গাড়ি পৌঁছে দেওয়া হয়, পিক আপ ড্রপটা করা হয়।
পিক আপ ড্রপটা এখানে কিন্তু করা হয়। কি নাম বললেন?
রেজাউল করিম খান।
আচ্ছা, রেজাউল করিম খান তিনি কিন্তু জানাচ্ছেন যে এখানেতে যে সমস্ত গাড়ি আছে, সাধারণভাবে যে সমস্ত গাড়ি ন্যাচারালি যেসব গাড়িগুলো সারাতে আসে সেটা তো সারানো যাবেই, কিন্তু যে সমস্ত গাড়ি বাড়িতে পড়ে আছে সেই বাড়ি থেকেও কিন্তু পিক আপ করা হয় এবং সারিয়ে যত্ন সহকারে সারিয়ে তাদেরকে আবার কল মারফত তাদেরকে আবার ডেলিভারি করে দেওয়া হয়। এবং এখানে অত্যাধুনিক পদ্ধতিতে কিন্তু একদম ডিজিটাল পদ্ধতিতে এখানে কিন্তু গাড়ি সারানো হচ্ছে। এবং যারা এই তথ্যটা যারা জানতে চান, ঠিকানা যারা জানতে চান, সেই ঠিকানা হচ্ছে একদম কাবলে পেট্রোল পাম্পের একদম পাশেই এবং আরামবাগ রাজ্য সড়কের একদম পাশেই। হুগলির আরামবাগ থেকে কমলেন্দুপুরের News Pursurah.